বন্ধুরা, কাক এবং তার স্বামী মিলে একদিন বিরিয়ানির দোকান দিয়েছিল, কিন্তু এই খবর একটা ডাইনি জানতে পারে। তাই ডাইনিটি তাড়াতাড়ি করে তাদের কাছে চলে আসে বিরিয়ানি খাওয়ার জন্য। ডাইনিটি তখন এসে বলে,
এই কাক, তাড়াতাড়ি আমায় এক প্লেট বিরিয়ানি খাওয়া।
কাক তখন বলে,
আমি তোমাকে ফ্রিতে বিরিয়ানি খাওয়াতে পারবো না, আমরা অনেক কষ্ট করে বিরিয়ানি বানাই।
তখন ডাইনিটি রেগে গিয়ে বলল,
কি এত বড় সাহস, আমার জঙ্গলে বিরিয়ানির দোকান দিয়ে আমাকেই বিরিয়ানি খেতে দেওয়া হবে না? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
এই বলে ডাইনিটি তার জাদুশক্তির মাধ্যমে কাকের বিরিয়ানিগুলিতে বিষ মিশিয়ে দেয়। তারপর সেখান থেকে চলে যায়। তারপর যে ওই বিরিয়ানি খেত সে বিষের তীব্রতায় সঙ্গে সঙ্গে মারা যেত। এইদিকে কাক প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে এবং একটা সাধু বাবার কাছে যায় এবং সাধু বাবাকে গিয়ে সব ঘটনাটি খুলে বলে। এবং বন্ধুরা, টোনা একদিন বাড়ি ফিরছিল, ঠিক তখনই টোনা একটা রাস্তায় বোমা দেখতে পায়। টোনা সেই বোমাটাকে খেলনা মনে করে বাড়িতে নিয়ে আসে এবং ঘরের মধ্যে রেখে দেয়। তারপর টোনা ঘর থেকে বাইরে এসে আবার খেলা করতে চলে যায়। আর কিছুক্ষণ পর টুনি যখন তার বাড়িতে এসে যেই ঘরের মধ্যে ঢোকে তখনই সেই বোমাটি ফেটে যায় এবং একটা ভয়ঙ্কর বিস্ফোরণে টুনি মারা যায়। তার কিছুক্ষণ পর টোনা বোমার শব্দ শুনে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসে এবং এসে দেখে যে তার মা মারা গেছে। তখন সে খুব কান্নাকাটি করতে থাকে এবং ভগবানকে ডাকতে থাকে। ঠিক তখনই সেখানে উপস্থিত হয় সেই বনের বনপরী এবং বনপরীটি বলে, টোনা, তুই যে খেলনাটা বাড়ি নিয়ে এসেছিলি সেটা একটা খেলনা না, সেটা ছিল একটা বোমা এবং সেই বোমাটাই ফেটে তোর মা মারা গেছে। তোর মা আবার ফিরে আসবে যখন সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, টুনি একদিন বিয়ে বাড়ি থেকে এক প্লেট বিরিয়ানি নিয়ে আসে, কিন্তু সেই খবর একটা ডাইনি জানতে পারে। তাই সেই ডাইনিটি টুনিকে খোঁজার জন্য গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছিল। তারপর টুনি বিরিয়ানিটি খাওয়ার জন্য হাত ধুতে যায়। ঠিক তখনই টুনির ঘরে সেই ডাইনিটা চলে আসে এবং ডাইনিটা এসে বলে,
টুনি, তুই আমাকে লুকিয়ে লুকিয়ে বিরিয়ানি খাবি? দাঁড়া, তোকে বিরিয়ানি খাওয়াচ্ছি।
এই বলে ডাইনিটি টুনির বিরিয়ানিতে তার জাদুশক্তির মাধ্যমে বিষ মিশিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। তারপর টুনি যখন তার ঘরে আসে এবং বিরিয়ানিটি খায়, ঠিক তখনই সেই বিষের তীব্রতায় টুনি সেখানে মারা যায়। তার কিছুক্ষণ পর টুনির ছানা ঘরে আসে এবং এসে দেখে যে তার মা মারা গিয়েছে। তখন সে খুব কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই ওখানে ডাইনি চলে আসে এবং ডাইনিটি টুনির ছানাকে বলে,
টুনি, তোর মা আমাকে না বলে বিরিয়ানি খেয়েছিল, তাই আমি তোর মায়ের বিরিয়ানিতে বিষ মিশিয়ে দিয়েছিলাম। তোর মা আবার ফিরে আসবে যখন সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।